ছাত্রলীগের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। গণ বিপ্লবের ডাক দেয় বাংলাদেশ থেকে পালানোর পথ খুঁজে পাবেন না। হত্যা করা হয়েছে, সেই সমাবেশের নাম দেওয়া হয়েছে শান্তি সমাবেশ। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে জানতে চাই, যেই ছাত্র সমাবেশে আমার ভাই রেজাউল করিমের রক্ত ঝরে, সেই শান্তি সমাবেশের মধ্যে আর সাম্রাজ্যবাদীদের শান্তি মিশনের মধ্যে কি পার্থক্য? যেই শান্তি সমাবেশের মধ্যে আমার ভাইকে খুন করা হয়, সেই শান্তি সমাবেশ আর পাক বাহিনীর শান্তি রক্ষী বাহিনীর মধ্যে কি পার্থক্য রয়েছে? সরকারকে বলতে চাই, এমন কোন কাজ করবেন না যাতে আপনাদেরকে আমরা মদিনার মুনাফিকদের সাথে তুলনা করতে বাধ্য হই। আমরা যেভাবে আপনাদেরকে বলতেছি জমিনে বিশৃঙ্খলা কইরেন না, ঠিক একইভাবে সাহাবায়ে কেরাম মুনাফিকদেরকে বলতেন তোমরা জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি কইরো না। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তাদেরকে বলা হয়তো তোমরা জমিনের মধ্যে বিশৃঙ্খলা কইরো না, কিন্তু তারা বলতো ক্বালু ইন্নানা মুসলিহুন, আমরা তো শান্তি স্থাপনকারী। অতঃপর আল্লাহ তাআলা বলেছেন তারাই বড় বিশৃঙ্খলাকারী, কিন্তু তারা বোঝে না। আমরা বলতে চাই, এই শান্তি সমাবেশের নামে শান্তিপ্রিয় বাংলাদেশের জনগণকে অশান্তি করতেছে এই আওয়ামী লীগ সরকার। প্রিয় ভাইরা আমার, পুলিশ প্রশাসনকে বলতে চাই, চব্বিশ দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আপনারা আমার ভাইয়ের খুনিদেরকে গ্রেফতার করতে পারেন নাই। আপনারা ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের ভাবমূর্তি উন্নত করার চেষ্টা করতেছেন। পিএমপি কমিশনার বলেছেন এমন কোন কাজ করবেন না যেই কাজের মাধ্যমে পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়। আপনারা হাফেজ রেজাউল করিমের খুনিদের চব্বিশ দিনের মধ্যে বিচার না করে আপনাদের ভাবমূর্তির কবর রচনা করেছেন। যদি ভাবমূর্তি ফিরিয়ে আনতে চান তাহলে শহীদ রেজাউল করিমের খুনিদের বিচার করুন। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, শহীদ রেজাউল করিম নিহত হয়েছে ছাত্রলীগের হাতে। ছাত্রলীগ হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন। ছাত্রলীগের হাতে গত চোদ্দ বছরে দুইশোর অধিক ছাত্র নিহত হয়েছেন। যেই ছাত্র সংগঠনের হাতে দুইশোর অধিক আমার ছাত্র ভাই নিহত হয়, সেই ছাত্র সংগঠন বাংলার জমিনে চলতে পারে না, তাদেরকে চলতে দেওয়া হবে না। ছাত্রলীগের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। প্রত্যেকটা ক্যাম্পাসে টর্চার সেল তৈরি করে নিরীহ ছাত্রদেরকে যেভাবে নির্যাতন করে পাক হানাদার বাহিনীর নির্যাতনকে হার মানায়। প্রিয় সংগ্রামী ভাইরা, আজ যদি আপনারা গর্জে না উঠেন, শহীদ রেজাউলের হত্যার যদি বিধা চলে যায়, তাহলে আগামী দিনে আপনারা নিরাপদে এই রাজপথ দিয়ে হাঁটতে পারবেন না। এই জন্য ছাত্রলীগের বিরুদ্ধে, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে, যুব লীগের বিরুদ্ধে, সর্বোপরি এই ফাঁসিবাদী হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান গড়ে তুলতে হবে। সরকারকে বলতে চাই, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শিক্ষা গ্রহণ করুন। যদি এই ছাত্র সর্বদলীয় ছাত্র ঐক্য গণ বিপ্লবের ডাক দেয়, বাংলাদেশ থেকে পালানোর পথ খুঁজে পাবেন না। সর্বশেষ সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাই, এই অবরুদ্ধ বাংলাদেশকে মুক্ত করার জন্য আপনারা সাহসী ভূমিকায় অবতীর্ণ হন। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কর্মীরা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত রয়েছে।